কে ঘোরা শেষ?
কি পোকা রে?
ঘোরা শেষ?
না, আরো। ওকে রে।
কোনটা রানী খং দেখাও তো এখন, কোনটা রানী খং? ওইদিকে। আর ওই যে বড় বড় পাহাড়গুলা, এটা কোন জায়গা বলো?
ইয়াল্লা উড়ান নিশো যাইতাছে, ইয়াল্লা উড়ান নিশো যাইতাছে।
ইন্ডিয়া। উড়ানি সুতা
কই গেল গা?
কোথায় গেল?
এই বাবা,
গোবর। আর যায় না ওইদিকে।
যাব না রানী ধরে
রানী খংয়ের গল্পটা বলো। রানী খংয়ের কি হয়েছিল?
রানী খঙে একটা রাজা ছিল। পরে রাজা একদিন জঙ্গলে শিকার করতে গেছে। তারপর দেখে একটা মেয়ে কাঁদতাছে। তারপর মেয়েটা জিজ্ঞাসা করছে, তুমি কাঁদতেছো কেন? পর মেয়েটা বলছে, আমাদের রাজ্য দখল হয়েছে, আমি কোনো মতে বাচ্চা আসছি। তারপর তারপর রাজা বলছে, তুমি এত সুন্দর, আমি তোমাকে বিয়ে করতে চাই,
পালায় চলে আস।
চোখে কি ময়লা আছে?
তুমি কি রাজি আছো?
চোখে ময়লা আছে?
তারপর তারা বিয়ে করছে। পরে বিয়ে করার পরে থেকে হাতি সালে হাতি ঘোড়া সালে ঘোড়া, মাঝে মাঝে সিপাহীরা উদা হয়ে যায়। রাজা খেয়াল করছে। পরে একদিন রাজা তার আঙ্গুল কাটছে, আঙ্গুল কাটতে ওইটার মধ্যে চুন দিয়ে রাখছে, রাখলে যাতে ব্যথা করে এর জন্য রাখছে।
যা টাটা। তোর মাইক গান বাজবে।
পরে রাজা দেখছে সুন্দরী রানী দুইটা ঘুম থেকে উঠা মাঝরাতে দুইটা হাততালি দেয়।
I am আমি বাইরে যাই না, আমি বলে মারবো আমারে।
তারপর হাততালি দেওয়ার পর একটা রাক্ষসী হয়ে যায়। পরে রাজা বলছে বলছে আমি দেখা যায় রাক্ষসী বিয়া করে আনলাম।
দুজনের হাতে লাগাইয়া।
তারপর রাজা একটা রাক্ষসীদের চালাকি কইরা বাক্সের মধ্যে বসছে, বললে বললে ওইটার একটা খালা ছিল, খালার ভিতরে দিছে। এটা এটা এখানে গল্প।
পরে একটা গর্ত হয়ে গেছে।
হ্যাঁ,
গর্তটাকে কি বলে? খং এই এলাকায়। এর জন্য হয়েছে রানী খং। <laughs> এটা একটা গল্প, এটা একটা গল্প।
রানীর গর্ত।
হুম।
ইয়াল্লা, ইয়ে আমাকে।
হলা।